ভাই, এটা ওয়াটার ডিসপেন্সার নাকি ফ্রিজ? বোতল টোতল ঢুকে রাখছেন।
ভাই এটা মিনি ফ্রিজ প্লাস ডিসপেন্সার ভাই, mini fridge plus dispenser.
Mini fridge plus dispenser.
এটার মধ্যে শুধু বোতল না, আমাদের এখানে বোতল ছিল বিধায় আমরা দিছি।
হুম হুম
আপনি যে কোনো কিছু এখানে ড্রিঙ্কস, ফুডস যা কিছু আছে রাখতে পারবেন।
আচ্ছা
আলাদা এরকম ট্রেও আছে, আপনি চাইলে এরকম ট্রে আরেকটা ইউজ করে চেম্বার টু চেম্বার দুইটা চেম্বারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে দুই দুইটা পার্টে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুইটা
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার প্লাস হচ্ছে ফ্রিজ। আচ্ছা ওকে, এটা ওয়াটার ডিসপেন্সার, এটা কি পানি পিউরিফাই করবে নাকি শুধু পানিটা হচ্ছে জার থাকবে?
প্লাস ফ্রিজ। পানিটা পুরো এটা আপনাকে ঠান্ডা এবং গরম এবং নর্মাল তিনটা অপশনে দেবে, তিনটা অপশনে দেবে।
তিনটা অপশনে।
জাস্ট কি করবেন জানেন, আপনার বাসায় এরকম একটা বোতল আছে, এরকম যদি একটা ফ্রিজে পানি আপনার এক বোতল থাকে, জাস্ট কি করবেন, এটা নিয়ে জাস্ট এখানে বসায় দিবেন।
হুম, পানি আমরা দিয়ে দিব নাকি? হুম হুম আচ্ছা, নর্মাল পানি হোক, নর্মাল পানি দিয়ে দিলাম।
এই যেখানে খাপ আছে, জাস্ট নর্মাল পানি দিয়ে দিবেন।
এইখান থেকে আপনারা ঠান্ডা পানি নিতে পারবেন।
এটা দিয়ে একদম ফুল গরম, এটা কিন্তু চাইল্ড লক করা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে টিপাটিপি করে তাদের লক, জাস্ট এটা লকটা খুলবেন, পুশ করবেন, ফুললি গরম পানি যে দেখেন এখান থেকে বের হবে, দেখছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে নর্মাল পানি, জাস্ট এখানে চাপ দিবেন নর্মাল পানি বের হবে।
হুম হুম
আর এখানে যখন চাপ দিবেন ফুল কোল্ড, সম্পূর্ণ ঠান্ডা পানি।
আচ্ছা, একেবারে ফ্রিজের যে পানিটা আছে সেই পানিটা বের হবে।
হ্যাঁ, এটার মধ্যে যে গরমটা পাবেন সেটা দিয়ে ডাইরেক্ট চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, কম্প্রেসার আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটার ভিতরে কম্প্রেসার আছে।
জাস্ট আমি দেখা দিচ্ছি, যারা ওই যে অনেক সময় দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠছে, মর্নিং এ চা কফি খাবে, আপনার কেন ম্যাচ দিয়ে চুলা জ্বালাবেন, গ্যাস খরচ করবেন, টাইম নষ্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
জাস্ট খালি এটা একবার পাওয়ার দিবেন, জাস্ট তেরো থেকে আঠাইশ সেকেন্ড, মানে তেরো থেকে আঠাইশ সেকেন্ডে ফুল হিট হয়ে যাবে এবং ফুললি গরম হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এটা হচ্ছে তাহলে water dispenser plus হচ্ছে fridge.
এই যে কম্প্রেসার এবং সুইচ দেওয়া আছে, ঠান্ডা এবং গরম, water dispenser Plus fridge.
আচ্ছা, এরকম তো ফিল্টারও আছে নাকি?
হ্যাঁ, ফিল্টারও আছে।
আচ্ছা, ফিল্টারও আছে।
যারা ফিল্টারও চাচ্ছেন তাদের জন্য দেখা যাচ্ছে আপনার বাসায় ফিল্টার লাগিয়ে ফেলছেন, তাহলে আপনি ঠান্ডা গরমের ইয়াটা কিভাবে খাবেন নিবেন, সেক্ষেত্রে এই তাদের জন্য এটা ফ্রিজ প্লাস ফিল্টার,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটাতে কি ফিল্টার লাইনটা সরাসরি দেওয়া যাবে? ফিল্টারের যে আমরা পানি রাখবো দেওয়া যাবে।
ডাইরেক্ট ফিল্টারের লাইনটা দিয়ে দিতে পারবেন। এটা শুধু যে উপর দিয়ে দিবেন তা না, ওটা পিছিয়ে দিয়ে লাইন অপশন আছে, অটোমেটিকলি এটা চলে যাবে।
হুম, ফিল্টার থেকে লাইন দিতে পারবো।
হ্যাঁ, ফিল্টার থেকে লাইন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত লিটার?
আর এটা কিন্তু রিজার্ভ ট্যাঙ্কি আছে, এটাতে এগারো লিটার টোটাল পাবেন, ঠান্ডা গরম নর্মাল তিনটা মিলে টোটাল এগারো লিটার পাবেন।
এগারো লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
এবার আসি ডিসপেন্সার, যদি কারা ছোট নেন, বিজনেস করতে চান, দোকান শপ বাসা যে কোনো জায়গায় নিতে চান, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা কম্প্রেসার ছাড়া, মিয়াকো ব্র্যান্ডের, কম্প্রেসার ছাড়া, জাস্ট এটা হট অ্যান্ড কুল হিটিং হবে।
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা, কম্প্রেসার ছাড়া এটা কি হট এন্ড কোল্ড হবে? আচ্ছা
গরমটা যেটা অ্যাকুরেট পাবেন, ঠান্ডাটা হালকা নর্মাল পাবেন, নর্মাল পাবেন, বাট মোটামুটি ঠান্ডা পাবেন, বাট ওটা কয়েল সিস্টেম।
আচ্ছা, নর্মাল পাবো। ওকে ওকে, হুম, আচ্ছা, হুম,
এবার আসেন ফিল্টার, যারা এই হট কুল নর্মাল এবং হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই ফিল্টার চাচ্ছেন তাদের জন্য এটা এটা হচ্ছে ফিল্টার।
হ্যাঁ, এইটা হচ্ছে ফিল্টার, hot cold normal filter.
জাস্ট আমি দেখা দিই, hot cool normal filter.
হুম হুম, আচ্ছা, এই যে ভিতরে কয়টা কয়টা স্টেজ আছে ভাইয়া?
জাস্ট আমি এটা আসেন দেখেন ফিল্টারগুলি দেখছেন কি চমৎকার, Five stage.
Five stage.
এটা কি কি আছে? আরও আছে, সিটিও আছে, ইউডিএফ আছে, পিপি আছে, আর মেমব্রেন আছে।
হুম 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 মেমব্রেন আছে। আচ্ছা, যেটা মেমব্রেন সেটা কিন্তু সেভেন্টি ফাইভ জিপিডি দেওয়া আছে।
তো এটা যে ফিল্টারিং হবে, জি পঁচাত্তর জিডিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতেই যে পানিটা পিউরিফাই করবে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পানিটা বিশুদ্ধ করে দিবে, বিশুদ্ধ পানি দিবে।
হুম, বিশুদ্ধ বিশুদ্ধ পানি দিবে। এটা কি যে কোনো জেলাতে ইউজ করা যাবে?
আপনি এটা ওয়াসার পানি হোক, পাতালের পানি হোক, এবং যদি আপনার সর্বোচ্চ ব্যাকটেরিয়া দেখা যায় আয়রনের কারণে অনেকেই যে এখন জ্বরে ভুগতেছে, পেট খারাপ, শারীরিক সমস্যা, একমাত্র পানি বাহিত রোগের কারণে বা পানির কারণে, স্কিন ডিজিজ, মানে যত কারণ বলতে পারেন সব কিছুর পিছনে একটাই কাজ করতেছে, বিশুদ্ধ পানি।
হ্যাঁ, হুম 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 পানিবাহিত রোগ কিন্তু অনেক হয়, তাহলে তো পানিটাকে বিশুদ্ধ করে রাখতে হবে।
আপনি পানিটা যদি বিশুদ্ধ, যেমন পানি যদি ফুটান তাহলে আপনার পানির সম্পূর্ণ ভিটামিন চলে যাবে, পানির ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার পানি ফুটাইতে হলে সে একটা মাপ আছে, কিন্তু ওই ফুটানে কোনো ব্যাকটেরিয়া মরে না, যেটা হালকা ফুটানো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
কিন্তু এইটা কি করবে, আপনার পানিটা ফুটাবে না, বয়েল করবে না, আপনার সম্পূর্ণ পানির যেই ব্যাকটেরিয়া, শুধু অনলি ব্যাকটেরিয়া মারবে এবং এক্সট্রা এটার মধ্যে পাবেন মিনারেলটা পেয়ে যাবেন, মিনারেলটা পাবেন।
হুম আচ্ছা, মিনারেলটা পাবো। ওকে,
যেই পানির মধ্যে যে পানিটা অনেক টেস্ট হবে, অনেক স্বাদ হবে এবং শরীরের মানে অনেক উপকারিতা অবশ্যই মাস্ট বি পাবেন এটাতে।
হুম হুম আচ্ছা, ওকে। এর এরপরে হচ্ছে হুম
আচ্ছা, এটাতে তিনটা অপশন পাবেন। এটা তো চাইল্ড লক আছে, যাদের বাসায় হ্যাঁ ছোট বাচ্চা কাচ্চা আছে, ইয়া করতে চায় তাদের জন্য জাস্ট লকটা খুলে এটা পুশ করবেন, জাস্ট এভাবে পুশ করলেই দেখেন আপনি এখান দিয়ে ফুললি গরম পাবেন।
চাইল্ড লক আছে। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা শুধু এই লকটা গরমের জন্য, তারপর নর্মাল, তারপর এই যে সরি এটা হচ্ছে ঠান্ডা, এখানে কিন্তু জ্বলবে, যখন পুশ করবেন এখানে সিগন্যাল দিবে।
আচ্ছা, হুম হুম এরপর হচ্ছে হুম হুম
আর এটা কিন্তু কিপ ওয়ান, মানে নর্মাল পানিটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও তো কিন্তু রিজার্ভ ট্যাঙ্কি আছে তিনটার জন্য, এটা টোটাল আট লিটার ক্যাপাসিটি পাবেন, আট লিটার ক্যাপাসিটি পাবেন।
আট লিটার ক্যাপাসিটি। আচ্ছা
কারেন্ট না থাকলে এই আট লিটার আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম
আর এটা কারেন্ট বিল এখন তো বলতে পারেন ঠান্ডা গরম তিনটা জিনিসে অনেক বিল আসবে, বা এটা অনলি বিল আসবে একশো ষাট টাকা মাত্র, মাত্র একশো ষাট টাকা।
হুম একশো সাত টাকা।
এটা কম্প্রেসার দ্বারা ইউজ হচ্ছে, তো এটা বিলটা অনেক কম আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে এখানে
এরপর আসেন যারা একদম বড় চাচ্ছেন ফিল্টার, ওটা কিন্তু হাফ স্ট্যান্ড, এটা full stand filter, full stand filter.
ফিল্টার। আচ্ছা, full stand filter. আচ্ছা, হুম,
এটা হচ্ছে ইভাপিওরের, এটা সম্পূর্ণ মালয়েশিয়ার। আর এটার ক্ষেত্রেও তিনটা জিনিস পাচ্ছেন, গরম, হ্যাঁ এটাও কিন্তু ফিল্টার, এটাও কিন্তু ফাইভ স্টেজে ফিল্টার করবে, আর এটাও কিন্তু আরো গরম ঠান্ডা নর্মাল।
এটাও কিন্তু ফিল্টার। আচ্ছা, হুম, এটাও গরম ঠান্ডা নর্মাল। আচ্ছা আচ্ছা,
এবং ফিল্টার জগতে যত ফিল্টার আছে আমাদের বাংলাদেশে, ফিল্টার জগতে সবচেয়ে কিং বলতে পারেন বা ফিল্টার জগতে সেরা রাজা বলতে পারেন ইভাপিওর।
হুম, হ্যাঁ, ইভা পিওর। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
ইভাপিওর এই সেগমেন্টটা সবচেয়ে হাই কোয়ালিটি করছে, প্রিমিয়াম কোয়ালিটি করছে। এবং এটা কিন্তু আরো যেটা মেম্বারিং, ওটা কিন্তু হান্ড্রেড জিডিপি করছে, হান্ড্রেড জিডিপি, যেটা সর্বোচ্চ সর্বোচ্চ।
আচ্ছা, হুম, হান্ড্রেড জিডিবি। আচ্ছা, সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা,
এবং এটার ক্ষেত্রে আপনি গরম পাচ্ছেন ফুল, নর্মাল পাচ্ছেন এবং ফুল হট পাচ্ছেন, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডাও পাচ্ছেন, ঠান্ডা গরম এবং নর্মাল পাচ্ছেন।
আচ্ছা, ঠান্ডাও পাচ্ছে। আচ্ছা,
আর এটাতে এটাতে টোটাল এগারো লিটার পাচ্ছেন, আর এগারো লিটার পাচ্ছেন।
এগারো লিটার ক্যাপাসিটি থাকবে। হ্যাঁ,
আর এই যে দেখেন এটা সম্পূর্ণ, এই যে দেখেন কম্প্রেসার দেখছেন, ওই যে দেখেন ফিল্টার, ফিল্টার।
এটার পিছনে কিন্তু কম্প্রেসার দেওয়া আছে। আচ্ছা, কম্প্রেসার, আর নিচে হচ্ছে ফিল্টারের অপশন।
তবে এটার মধ্যে যে দামি দামি পার্টস দিয়ে সর্বোচ্চ, এটার মধ্যে এমএফ আছে, এমএফ আছে, ইউডিএফ, পিপি সবকিছু আছে, সিটিও সব প্রত্যেকটা জিনিস আছে।
হুম, এমএফ, আচ্ছা, ইউডিএফ সব কিছুই আছে। হ্যাঁ, আচ্ছা,
এবং ফিল্টার, অনেকে বলেন যে ফিল্টার ভাই ফিল্টার তো নিব, এটার পার্টস পাতি কিভাবে চেঞ্জ করব, কোথায় পাবো, কিভাবে পাবো, তাদের জন্য একদম সংক্ষিপ্ত বলে দিই।
হুম, হ্যাঁ,
এটা যে পার্টস একবার যদি লাগান আপনাকে এক থেকে মানে বারো থেকে চব্বিশ মান্থ চলে যাবে। এরপরে আপনাকে যে পার্টসগুলি লাগবে, একটা করে পিপিরিয়া লাগবে, আর যেটা বাজার মূল্য খুবই কম, আপনি দুই বছর আড়াই বছর পর যখন একবার টোটাল পার্টস লাগাবেন আপনার তেরোশো ষাট টাকা খরচ হবে দুই বছর পর, মাত্র তেরোশো ষাট টাকা।
দুই বছর পরে। আচ্ছা,
আর দ্বিতীয় আসি, এই পার্টসটা যে কোনো জায়গায় আপনি পাবেন, অথবা আমাদেরকে কল দিলে তো আপনার বাসায় গিয়ে পার্টসগুলি চেঞ্জ করে দিবে, তার জন্য জাস্ট যাতায়াত ভাড়াটা দিবেন, আর পার্টসে যে তেরোশো আশি টাকা এটা দিতে হবে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর এটার সাথে এখন যেই পার্টস দেওয়া আছে আগামী দুই বছরের জন্য আপনার কোনো পার্টস লাগবে না, শুধু দুই বছর পর একবার করে পার্টস চেঞ্জ করতে হবে, তেরোশো আশি টাকা খরচ হবে।
ওকে।
এই এটার ক্ষেত্রে মিয়াকো, মিয়াকোর এটা পাচ্ছেন, এটাও ফিল্টার, ঠান্ডা গরম নর্মাল তিনটা পাচ্ছেন।
এরপর হচ্ছে মিয়াকো, এটাও ফিল্টার। হুম, আচ্ছা,
কিন্তু এটার ক্ষেত্রে একটা জিনিস, যেমন এই যে এটা সুইচ দেওয়া আছে ঠান্ডা গরমে, কিন্তু আপনি যখন নর্মাল নিতে চান তখন একটা জিনিস অফ করে রাখতে হবে, ঠান্ডা অথবা নর্মাল যেটাই অফ করেন ওটা দিয়ে আপনাকে বের হবে।
হুম, আচ্ছা, আচ্ছা,
মানে এটাও তিনটা অপশন, বাট একটা সুইচ আপনাকে অফ করে রাখতে হবে।
আচ্ছা, আচ্ছা, অফ করে রাখতে হবে। ওকে, হ্যাঁ, হুম, ঠান্ডা,
এই যে এখান দিয়ে তাহলে ধরেন এখন এটা আছে গরম আর এটা ঠান্ডা, যদি ঠান্ডা সুইচ অফ করে নর্মাল পানি পাবেন, আর গরম এটা দিয়ে গরম গরম পাবেন।
হুম, আচ্ছা, আচ্ছা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে মিয়াকোটা যেটা পাচ্ছেন পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্সের এবং পার্টস গ্যারেন্টি পাচ্ছেন দুই বছরের।
হুম, দুই বছরের। আর এটা পিওর?
ইভাপিওর, ইভাপিওরের ক্ষেত্রে পাচ্ছেন পার্টসের গ্যারেন্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্সের এবং ওয়ারেন্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্সের, টোটাল টেন ইয়ার্সের পাবেন, জি টেন ইয়ার্স পাবেন।
হুম, ফাইভ ইয়ার্স, টেন ইয়ার্সের পাবো। প্রাইস কত থাকবে ভাই?
আর যেটা আপনার dispenser, এটার ক্ষেত্রে অনলি ওয়ান ইয়ার ফয়েল ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন, One year পেয়ে যাচ্ছেন।
Dispenser one year. Okay, price কত থাকবে কোনটার ভাই?
আচ্ছা, আজকে যেটা পাবেন, আজকে অবশ্যই যে এমআরপি সেই এমআরপি থেকে পুরোটা হোলসেল প্রাইসে পাবেন, যেটা দোকানদার আমাদের থেকে হোলসেল প্রাইস নিয়ে সেল করে থাকে সেই দামে আজকে পেয়ে যাবেন।
হুম,
অনেকে বলবেন একটা একটার ক্ষেত্রে হোলসেল দাম পাবেন।
আচ্ছা,
এই ডিসপেন্সারটা কেউ যদি নেন সেই ক্ষেত্রে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
ছয় হাজার পাঁচশো।
এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আট হাজার আমাদের বিগত ভিডিওতে আছে, তখন কিন্তু সাধারণত এতটা হোলসেল প্রাইসে দিনে, আজকে ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, ওকে, ফিল্টার
এবং যে এটা ফিল্টারটা পাচ্ছেন, এটাও কিন্তু ডিসপেন্সার সহ, এই ফিল্টারটা পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা এখন চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম, ফ্রিজ
এবং যেটা ডিসপেন্সার, এটা হ্যাঁ ফ্রিজ, এটা বাইশ হাজার পাঁচশো ছিল, এটা কিন্তু মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সতেরো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন।
সতেরো হাজার পাঁচশো। ইভা পিওর
এবং ইভাপিওর ফিল্টারের জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ কিং বলা হয়, এই ফিল্টারটা পেয়ে যাবেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এখন মাত্র একত্রিশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন, একত্রিশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন।
হুম একত্রিশ হাজার পাঁচশো। ওকে, মিয়াকো ফিল্টার
এবং মিয়াকোর, মিয়াকোর এটা যে নিতে চাচ্ছেন ফুল স্ট্যান্ড, এটা কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আপনারা সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতাশ হাজার পাঁচশো। ফিটিংসের সব কিছু তো দিয়ে দিচ্ছেন নাকি?
প্রত্যেকটা পার্টস, পাইপ, অ্যাক্সেসরিজ, ফিটিংসে লাগানোর জন্য এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি, পাশাপাশি দুই বছরের অল পার্টস থাকবে এবং ওয়ারেন্টি তো পাশাপাশি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে লাগাতে চাচ্ছেন আমাদের লোক গিয়ে আপনাকে ফিটিং করে দিতে পারে, অথবা আপনারা চাইলে নিজেরাও ফিটিং করে নিতে পারবেন।
কীভাবে অর্ডার করবো ভাই?
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেম, আমাদের যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো আপনারা যদি আসতে চান তাহলে বলবো ঢাকা বা ঢাকার বাইরে যেখান থেকে আসেন ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আসলে এক ছাদের নিচে এরকম ফিল্টার আরো দেখতে পারবেন।
রাইট,
আমাদের কাছে প্রচুর ফিল্টার আছে, আপনার প্রয়োজনে সবটা ভিজিট করেন, ভিজিট করে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর এই সকল ফিল্টারের মধ্যে বেস্ট যে ফিল্টারগুলি, ওই ফিল্টারগুলি আজকে সামনে নিয়ে আসছি এবং রিভিউ দেওয়ার চেষ্টা করছি।
কোনো অ্যাডভান্স কি লাগে কিনা ভাই?
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।